একসময় যার ফোনের একটি রিংটোন বদলে দিত বাংলার রাজনীতির সমীকরণ, যার মস্তিষ্ক প্রসূত চালে কুপোকাত হতো বাঘা বাঘা প্রতিপক্ষ, সেই চাণক্য আজ জীবনযুদ্ধের অন্তিম লড়াই লড়ছেন হাসপাতালের একাকী শয্যায়। 23শে জানুয়ারি ছিল মুকুল রায়ের জন্মদিন, কিন্তু মুকুল রায়ের পরিবার আর অনুগামীদের কাছে দিনটি আজ শুধুই এক বুক দীর্ঘশ্বাসের। এদিন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন ছেলে শুভ্রাংশু রায়। তিনি লিখেছেন, "Many many happy returns of the day. লিখতে পারছি না, কারণ তুমি যে অসহনীয় কষ্ট ভোগ করছো তার চোখে দেখা যায় না।" বাবাকে রিয়েল হিরো বলে সম্বোধন করে শুভ্রাংশু লিখেছেন, সমাজ গড়ার ভাবনা সব তোমার থেকেই তো শেখা। আসলে রাজনীতি বড় নিষ্ঠুর জায়গা। এখানে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে সাহায্য করা মানুষটিকেও ক্ষমতার অলিন্দ থেকে হারিয়ে যেতে খুব বেশি সময় লাগে না। শুভ্রাংশু রায়ের ফেসবুক পোস্টটি যেন সেই রূঢ় বাস্তবকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তিনি লিখেছেন, এক বেসরকারি হাসপাতালের বিছানায় শুয়ে একা একা কষ্ট পাচ্ছ, অথচ এই দিনেই হাজার হাজার মানুষ তোমার চারপাশে ঘিরে থাকতো। শুভ্রাংশুর কথায় ফুটে উঠেছে সেই সব মানুষের প্রতি অভিমান, যারা একসময় মুকুল রায়ের হাত ধরে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছেন, কিন্তু আজ আর তার খবর নেওয়ার প্রয়োজন বোধ করেন না। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী ছিলেন মুকুল রায়। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব সামলাচ্ছেন, একসময় সেই সাংগঠনিক শক্তির স্তম্ভ ছিলেন তিনি। বুথ স্তর পর্যন্ত কর্মীর নাম নখদর্পণে থাকা এই মানুষটি ছিলেন তৃণমূলের অঘোষিত চাণক্য। এমনকি গেরুয়া শিবিরে গিয়েও তার ধার কমেনি। বঙ্গ বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে এক নতুন জোয়ার এনেছিলেন তিনি। কিন্তু আজ সুপ্রিম কোর্ট তার বিধায়ক পদ ফিরিয়ে দিলেও রাজনীতি করার মতো শারীরিক বা মানসিক অবস্থা আর নেই তার। কয়েকদিন আগে ভাইরাল হওয়া মুকুল রায়ের সেই শীর্ণ ছবি দেখে চমকে উঠেছিল সারা বাংলা। কোথায় সেই চনমনে ব্যক্তিত্ব, আর কোথায় এই ফ্যাকাশে চাহনি? রাজনীতির মারপ্যাচে আজ তিনি বাংলার রাজনীতিতে ব্রাত্য। নির্বাচনের আগে দলবদল, টিকিট বন্টন আর রণকৌশল নিয়ে যে মানুষটি রাত জাগতেন, আজ তিনি হাসপাতালের বেডে স্মৃতির সাথে লড়াই করছেন। শুভ্রাংশু তাই আক্ষেপ করে লিখলেন, তুমি রিয়েল হিরো, সমাজ গড়ার ভাবনা তোমার থেকেই শেখা। বাংলার রাজনৈতিক ইতিহাসে মুকুল রায় এমন এক নাম যাকে অস্বীকার করা সম্ভব নয়। অথচ কালের নিয়মে আজ তিনি বড় একা। রাজনীতিতে কৃতজ্ঞতা বিরল, কিন্তু মুকুল রায়ের মতো ব্যক্তিত্বকে এভাবে বিস্মৃতির অতলে তলিয়ে যেতে দেখা যে কোনো সচেতন নাগরিকের বুকেই দাগ কাটবে। চাণক্য আজ শান্ত, তার রণকৌশল স্তব্ধ। পড়ে আছে শুধু হাসপাতালের যন্ত্রণাবিদ্ধ কিছু মুহূর্ত আর এক নিঃসঙ্গ ছেলের চোখের জল। Bureau report, Digital News Bangla.